সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সরাসরি আমাদের সাথে যুক্ত আছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব এগুলি হচ্ছে দেশি শিং মাছের পোনা, যেগুলি মূলত আপনাদের ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে আজকে প্রক্রিয়াটা চলছে। তো আপনারা সরাসরি দেখেন, এই যে আমাদের মাছের গাড়ি, যেখানে আপনাদের অক্সিজেন ড্রাম আছে। তো দেখেন আপনারা দেশি শিং মাছের পোনাগুলি কত প্রাণবন্ত, আপনার আপনাদেরকে দেখাই। দেখেন দেখেন মাছের পোনাগুলি।
পানি কমে না যার আর কমাই না যায় দেখ কমাই এই নই নই
তো এই মাছের পোনাগুলি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসেও এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে পেতে পারেন। আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের আপনাদের গন্তব্য অনুযায়ী অবশ্যই এগুলি ডেলিভারি দেওয়া হবে। দেখেন দর্শক, আমাদের মাছের সাইজগুলি বা কোয়ালিটিগুলো কেমন। তো আজকে অল্প কিছু সংখ্যক মাছ আমাদের ফেনী ছাগলনাইয়ায় পাঠানো হবে। তো সেই ক্ষেত্রেই ডেলিভারি দেওয়ার প্রক্রিয়াটা চলছে। তো আপনারা দেখেন সরাসরি, এই যে অক্সিজেন ড্রাম, এই যে আমাদের মাছের ট্যাঙ্ক, যেখানে মাছগুলো দীর্ঘক্ষণ শাওয়ারিংয়ে রাখা হয়েছিল। তো এখন প্রায় সন্ধ্যার দিকে, তো এগুলি ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করবো অল্প কিছুক্ষণের মধ্যে। তো সেই প্রসেসটাই মূলত আপনাদেরকে দেখাই। দেখেন দর্শক, দেখেন, তে মূলত শিং মাছ বা আপনি যে কোনো মাছ চাষ করার আগে একটা বিষয় খেয়াল করবেন, মাছগুলি এক সাইজের কিনা। দেখেন প্রত্যেকটা মাছ আপনার এক সাইজের। এখানে বেশি সংখ্যক ফিমেল মাছ, তো ফিমেল মাছ চাষের ক্ষেত্রে অনেকটা আপনার বৃদ্ধি হয়ে থাকে। অর্থাৎ আপনি চার থেকে পাঁচ মাসের মধ্যে এগুলি আপনার আটটা থেকে দশটা ও খাবারের উপর নির্ভর করে এগুলি বাজারজাত করতে পারবেন। দেখেন দর্শক, তো আপনাদেরকে পুরো প্রক্রিয়াটা দেখাচ্ছি। যদিও একটু কষ্টসাধ্য কাজ, তবে এটা খুবই সেন্সিটিভ একটা মাছ। যে সকল ভাইরা চাষ করেন তারা জানেন, কারণ এর কাঁটা আপনার হাতে বিঁধে গেলে অনেকটাই ব্যথা করে। তো সেক্ষেত্রে আমরা আপনাদের নেট ব্যবহার করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যদি এগুলি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এগুলো চাষকালীন সময় হচ্ছে মাত্র পাঁচ থেকে ছয় মাস, এবং এগুলি খাবে আপনার বাসমান দানাদার রেডি ফিড জাতীয় খাবার, যেগুলি আপনারা যে কোনো ডিলারের দোকান থেকে এগুলি ক্রয় করে চাষ করতে পারবেন। তো দেখেন দর্শক, আমাদের মাছের সাইজগুলি, কোয়ালিটিগুলো কেমন।
অবশ্যই আপনারা যদি সংগ্রহ করতে চান যোগাযোগ করতে পারেন যিনি আজিজুল হক। এই মাছের পোনাগুলি আমাদের ঠিকানা থেকে আপনাদের ঠিকানায় ডেলিভারি প্রক্রিয়াটা অতি সহজে করে থাকবো আমরা, যেটা মূলত অক্সিজেন ড্রামের মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন, হয়তো আপনাদের দৃষ্টিগোচর হচ্ছে আমাদের অক্সিজেন ড্রামটি। এই যে দেখেন আমাদের মাছের পোনাগুলি।